কলকাতার আরজিকর হাসপাতাল অত্যাচারের বিরুদ্ধে টাইগার স্কোয়াড একাডেমির র‍্যালি, পরিচালনায় রজনী গুপ্তা, রিয়া দাস। চন্দননগর স্টেশন সংলগ্ন হয়ে বাগবাজার এবং লালবাগান হয়ে চন্দননগর স্টেশনে সমাপ্ত হয়েছে। সঙ্গে ছিলেন চন্দননগর পুলিশ প্রশাসন। চন্দননগর police officer in charge Suvendu Bandyopadhyay জানিয়েছেন, টাইগার স্কোয়াডের পাশে আমরা আছি, প্রশাসক আছে এবং কোনো অসুবিধা হলে উনি পাশে থাকবেন বলেই জানিয়েছে। এই র্যালির জন্য চন্দননগর এলাকার সাধারণ মানুষ সহযোগিতা করেছে। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007। ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
যে আরজিকরের যে দুর্ঘটনাটি ঘটেছে, সেই দুর্ঘটনাটির প্রতিবাদের আমরা বিচার চাই, সেই কারণেই আমরা আজকে বেরিয়েছি।
আজ আমরা
বৈকাল 4:30 ঘটিকায় স্কট ফোর্স একাডেমি।
আপনারা আপনার নামটা কি?
আমার নাম রিয়া দাস।
আপনি আরজি করে সম্বন্ধে কিছু বলবেন?
আমরা বলতে চাই যে যে দেশে নারীরা এত বাধা বিপত্তি পেরিয়ে গিয়ে নিজেরা নিজের দিক দিয়ে সব কিছু মানিয়ে নেওয়ার চেষ্টা করছে, নিজেরা এগিয়ে যাচ্ছে, আজকে প্রত্যেকটা ইভেন্টে অলিম্পিক্স গেম থেকে শুরু করে যাবতীয় নানান রকম ক্রিয়াকলাপে মেয়েদের অংশগ্রহণ সব থেকে বেশি ছেলেদের, তবুও নানা বিপত্তি সব কিছু পেরিয়ে গিয়ে মেয়েরা আজকে সব কিছুতে সর্বোচ্চ পর্যায়ে যেতে পারছে, কিন্তু তবুও মেয়েদের কেন এই দেশে স্বাধীনতাটা আমরা পাবো না কেন? সেই কারণে আমরা এর একটা বিচার চাই। আজকে যেহেতু এই মৌমিতা দেবনাথের যেই ঘটনাটা ঘটলো, আজকে আমরা সবাই র‍্যালি নিয়ে বেরোলাম, শুধু সেই জন্য নয়, আজকে অনেক অনেক জায়গায় আছে যে মেয়েরা এরকম ঘটনা ঘটছে, নানা গলিতে এরকম ঘটনা ঘটছে, সেগুলোর খবর আমরা দেখতে পারছি না। আজকে যেহেতু টিভিতে চলছে, নানান ইনস্টাগ্রামে চলছে, যার কারণে আমরা জানতে পারছি, কিন্তু এমন এমন জায়গায় হচ্ছে কাণ্ডগুলো যেগুলো আমরা আমাদের কোনো জায়গায় জানতে পারছি না, সেইগুলোর কারণেও সেইগুলোর বিচার চাই আমাদের।
নামটা বলবেন একটু।
আমার নাম হচ্ছে রজনী গুপ্তা।
জবাব চাই, জবাব দাও। মেয়েদের সুরক্ষা করতে জবাব চাই, জবাব দাও। আরজিকরের দুর্ঘটনা দায়ী নেতাকে জবাব চাই, জবাব দাও। বিচার দাও।
বিচার চাই, বিচার দাও।
আরজিকরের হত্যাকাণ্ডের বিচার চাই, বিচার দাও।
বিচার চাই, বিচার দাও।
মেয়েদের সুরক্ষা।